আফগানিস্তান বিষয়ে আগের ভিডিওতে আমরা বলেছিলাম, বিশ্বের কাছে তালেবানদের গুরুত্ব কেন বাড়ছে তা নিয়ে হবে আমাদের পরবর্তী ভিডিও। আজ আমরা সেই বাস্তবতাই বিশ্লেষণ করব। দুই দশক আগে যে তালেবান সরকারকে বিশ্বের অধিকাংশ দেশ সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বর্জন করেছিল, সেই তালেবানই এখন ধীরে ধীরে আন্তর্জাতিক কূটনীতির মূলধারায় ফিরছে। এক সময় পরিত্যাজ্য হলেও আজ তাদের সঙ্গে ভারত, চীন, রাশিয়া এমনকি ইউরোপের দেশগুলোও নতুন করে আলোচনায় বসছে, বসতে চাচ্ছে আমেরিকাও। এই প্রেক্ষাপটে তালেবান সরকার তাদের স্বীকৃতির জন্য তৎপরতা জোরদার করেছে। বাংলাদেশের ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ করছে, সফরে নিয়ে যাচ্ছে, এমনকি ঢাকার সঙ্গে দূতালাপেরও চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে, কেন বিভিন্ন দেশ তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী? এর উত্তর লুকিয়ে আছে আফগানিস্তানের মূল্যবান খনিজ সম্পদ, ভূ-রাজনৈতিক কৌশলগত অবস্থান এবং বৈশ্বিক অভিবাসন সংকটের জটিল সমীকরণে, যা তালেবান সরকারকে আবারও বিশ্বমঞ্চে প্রাসঙ্গিক করে তুলেছে। এই সুযোগে তালেবান সরকার নতুন নতুন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে তৎপর। আফগানিস্তানের ধুধু প্রান্তর আর রুক্ষ পাহাড়ের নিচে লুকিয়ে আছে বিলিয়ন ডলারের খনিজ সম্পদ। গজনি, নুরিস্তান ও হেলমান্দ প্রদেশে রয়েছে লোহা, তামা, অ্যালুমিনিয়াম সহ রেয়ার আর্থ এলিমেন্টের বিশাল ভাণ্ডার, যা বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর কাছে অত্যন্ত আকর্ষণীয়। তালেবানরা এই সুযোগটি দক্ষতার সঙ্গে কাজে লাগিয়েছে। দুই হাজার চব্বিশ সালে তারা চীন, কাতার, তুরস্ক, ইরান ও যুক্তরাজ্যের বিভিন্ন খনি কোম্পানি থেকে সাত বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ নিশ্চিত করে। এর মধ্যে সবচেয়ে বড় চুক্তি চীনের সঙ্গে মেস আইনাক তামার খনিতে বহু বিলিয়ন ডলারের বিনিয়োগ। চীন বর্তমানে বৈশ্বিক খনিজ সরবরাহ নিয়ন্ত্রণে শীর্ষে, তাই আফগানিস্তানের সম্পদ তাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। উইঘুরদের অবস্থান নিয়ে উদ্বেগ থাকলেও চীন তালেবানদের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং দুই হাজার চব্বিশ সালে তাদের নিযুক্ত রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিক স্বীকৃতিও দেয় চীন। রাশিয়াও একই পথে। ইউক্রেন যুদ্ধের ফলে নতুন অর্থনৈতিক অংশীদার খুঁজতে থাকা মস্কো তালেবানকে অর্থনৈতিক ফোরামে আমন্ত্রণ জানিয়েছে, সন্ত্রাসী তালিকা থেকে নাম মুছে ফেলেছে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। সোভিয়েত আমলের প্রভাব পুনরুদ্ধারের লক্ষ্যে রাশিয়া এখন আফগানিস্তানের উত্তরাঞ্চলের তেল ও গ্যাস খাতে বিনিয়োগ বাড়াচ্ছে।
তালেবানের প্রতি বিশ্ব মনোভাব বদলের আরেকটি বড় কারণ হল অভিবাসন সংকট। ইউরোপীয় ইউনিয়নের জন্য এটি এখন রাজনৈতিকভাবে স্পর্শকাতর ইস্যু। টানা ছয় বছর ধরে ইউরোপে আশ্রয় প্রার্থীদের মধ্যে আফগানরা সংখ্যায় দ্বিতীয় সর্বোচ্চ। সিরিয়ার পর ইউরোপে অবৈধভাবে বসবাসকারী বিদেশিদের মধ্যেও আফগানরাই দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী। ফলে জার্মানি ও অস্ট্রিয়া সম্প্রতি আফগান শরণার্থীদের ফেরত পাঠানোর বিষয়ে তালেবান প্রতিনিধিদের সঙ্গে আলোচনা শুরু করেছে। জার্মানি গত জুলাইয়ে তালেবানের দুজন কর্মকর্তাকে অভিবাসন বিষয়ে কাজের স্বীকৃতি দেয় এবং দোষী সাব্যস্ত আফগানদের ফেরত পাঠাতে বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করে। অস্ট্রিয়ার ভিয়েনাতে তালেবান প্রতিনিধি দল গিয়েছিল নির্বাসিত নাগরিকদের শনাক্তকরণ আলোচনায়। শুধু ইউরোপ নয়, পাকিস্তান ও ইরান, যেখানে লক্ষ লক্ষ আফগান শরণার্থী আশ্রয় নিয়েছে, তাদের ফেরত পাঠাতে তালেবানের সঙ্গে আলোচনা চালাচ্ছে। এসব দেশ মনে করছে তালেবানকে স্বীকৃতি দিলে আফগানিস্তানকে নিরাপদ দেশ হিসেবে দাবি করা সহজ হবে, যা ফেরত পাঠানোর প্রক্রিয়া ত্বরান্বিত করবে। ভূ-রাজনৈতিক অবস্থানের কারণে আফগানিস্তান বরাবরই বিশ্বের পরাশক্তিগুলোর মনোযোগের কেন্দ্রে। স্নায়ুযুদ্ধের যুগ আবার যখন ফিরে আসার ইঙ্গিত দেখা যাচ্ছে, তখন আফগানিস্তানের প্রতি মনোযোগও আবার বেড়েছে। যুক্তরাষ্ট্র আবারও সেখানে তাদের অবস্থান পাকাপোক্ত করতে চায়। একদিকে চীন, অন্যদিকে রাশিয়া, আবার রয়েছে ইরান ও মধ্যপ্রাচ্য। সবদিকে বিমান ওড়ানো বা মিসাইল ছোঁড়ার জন্য আফগানিস্তানের মতো মোক্ষ জায়গা আর কোথায়? অন্যদিকে ভারতের সঙ্গে নতুন উত্তেজনার প্রেক্ষিতে রাশিয়া চীনের দিকে ভারতের ঝোঁকার প্রবণতায় ভারতকে হুমকি দেওয়ার জন্যও তালেবানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক স্থাপন প্রয়োজন। এই প্রবণতা থামছে না। যখন কোনো দেশ নিষিদ্ধ গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন অন্যদের জন্যও পথ খুলে যায়। রাশিয়ার স্বীকৃতির পর আমরা ঠিক তেমনি এক ডমিনো এফেক্ট দেখতে পাচ্ছি। আফগান পররাষ্ট্রমন্ত্রী ভারত সফরে আমন্ত্রিত হয়েছেন। স্পষ্টতই আদর্শ বা মানবাধিকারের চেয়ে ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থই এখন বড় হয়ে উঠছে। যে তালেবান একসময় ঘৃণিত ও পরিত্যাজ্য ছিল, আজ বিশ্বের বহু দেশ নিজেদের স্বার্থে তাদের সঙ্গে মানিয়ে নিচ্ছে। আফগানিস্তানের ভবিষ্যৎ এখন নির্ভর করছে এই নতুন সম্পর্কের রসায়নের উপর।
বিশ্বের বড় শক্তিগুলো যখন নিজেদের স্বার্থে তালেবানদের দিকে ঝুঁকছে, তালেবানও চাইছে নিজেকে বৈধ ও স্বীকৃত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে। বাংলাদেশের সঙ্গে তাদের সাম্প্রতিক যোগাযোগও সম্ভবত সেই বৃহত্তর কূটনৈতিক কৌশলের অংশ। হয়তো তারা চায় দক্ষিণ এশিয়ার মুসলিম দেশগুলোর সহানুভূতি ও সমর্থনের মাধ্যমে নিজেদের ভাবমূর্তি পুনর্গঠন করতে। তবে বাংলাদেশের জন্য এই দূতালি কেবল ধর্মীয় বন্ধুত্বের নয়, বরং একটি সূক্ষ্ম ভূরাজনৈতিক পরীক্ষা। কারণ আফগানিস্তানের খনিজ সম্পদ বা ভূকৌশলগত প্রভাব থেকে আমরা সরাসরি লাভবান হব না, বরং তালেবানদের স্বীকৃতি আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বিশ্ব যখন আদর্শের চেয়ে স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে, তখন আফগানিস্তান হয়ে উঠছে সেই আয়না যেখানে মানবাধিকার ও রাজনীতির সংঘর্ষ স্পষ্ট। এই পরিবর্তনের ঢেউ ঠিক কোথায় গিয়ে থামবে তা সময়ই বলে দেবে।